তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আইফোনের একটি মডেল iPhone XS। তো এই মডেলটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই রিভিউ। তো যারা চিন্তাভাবনা করছেন যে এই মডেলের একটি ফোন কিনবেন তারা অবশ্যই ভিডিওটি মিস করবেন না, এবং যারা ভাবছেন সেকেন্ড হ্যান্ড ফোন কেনার একটা অভিজ্ঞতা নেবেন তারা অবশ্যই এই ভিডিওটি মিস করবেন না, আপনাদের উপকারে আসবে আশা করি। তো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটি আসলে একটা ভালো একটা ফোন, ভালো কন্ডিশনে রয়েছে এবং এতটা কন্ডিশন ভালো সেটা আমি বলবো না। ফোনটাতে অনেকটা স্পট এবং ওয়াটারপ্রুফ হিস্টোরি নেই, কেননা এই ফোনটি আগে একবার খোলা হয়েছিল, তার কারণে ফোনটিতে ওয়াটারপ্রুফ নেই। তো সেক্ষেত্রে আমি বলবো যে ফোন কেনার আগে অবশ্যই ওয়াটারপ্রুফ আছে কিনা চেক করে নেবেন। আর বিশেষত্ব জানেন কি, iPhone XS মডেলটি অনেক আগের একটি মডেল, ঠিক আছে? তো এত আগের একটি মডেলে কোনো সময় ওয়াটারপ্রুফ থাকবে না। আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে ফোনটিতে ওয়াটারপ্রুফ আছে, কিন্তু ফোনটিতে সত্যিকার অর্থে ফোনটিতে ওয়াটারপ্রুফ থাকবে না, ঠিক আছে? কারণ হচ্ছে কি, এতদিন আগের একটি মডেল, তারপরও এতদিন পরও যদি ওয়াটারপ্রুফ থাকে এটা একটা সন্দেহজনক লাগে আমার কাছে। আমি বিশ্বাস করি না এত পুরনো মডেল ওয়াটারপ্রুফ থাকে। কিন্তু আমার যে ফোনটা দেখতে পাচ্ছেন, আমার হাতে ফোনটা দেখতে পাচ্ছেন, এটার সেন্সরের লাইটটি এখনও কাজ করতেছে। তো বিশেষত্ব কি, অনেক আইফোনই আছে যে সেন্সরের লাইট কাজ করে না, সেগুলো আপনারা দেখে ফোনটি কিনবেন। এবং ফোন কেনার আগে অবশ্যই ফোনের অ্যাবাউট সেকশনে চলে যাবেন সবার আগেই। অ্যাবাউট সেকশনে চলে যাওয়ার পরে আপনারা যাবেন জেনারেল সেটিং, জেনারেল সেটিংয়ে গিয়ে অ্যাবাউট অপশনে যাবেন। অ্যাবাউট অপশনে গিয়ে দেখবেন ফোনের সিরিয়াল নাম্বারটা কী দিয়ে শুরু হয়েছে, সিরিয়াল নাম্বারটা কি এম দিয়ে শুরু হয়েছে নাকি এন দিয়ে শুরু হয়েছে, তো সেটা আপনারা দেখবেন। এম দিয়ে শুরু হলে মনে করবেন যে ফোনটি ব্র্যান্ড নিউ রয়েছে, তো ফোনটিতে কোনো সমস্যা নেই। এবং ফোনের বিশেষ গুরুত্বপূর্ণ জিনিসটা হলো কি আপনার ফেস আইডি। তো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটার ফেস আইডি ঠিক আছে, কোনো সমস্যা নেই। ফোনটি কোনো সময় ফেস আইডি কোনো সমস্যা হয় নাই। এবং ব্যাটারি হেলথ খুবই গুরুত্বপূর্ণ, ব্যাটারি হেলথ দেখবেন কত আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন 73 ব্যাটারি হেলথ। তো 73 ব্যাটারি হেলথ হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাটারি অরিজিনাল হলে সবথেকে বেস্ট হয়। সেকেন্ড হ্যান্ড ফোন নিলে অবশ্যই চেষ্টা করবেন যে 80-র উপরে ব্যাটারি হেলথ হতে হবে। তো 80-র উপরে যদি ব্যাটারি হেলথ কিনতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। এবং সাউন্ড কোয়ালিটি আমি ঠিকঠাক রয়েছে, আমি দেখতে পেরেছি সাউন্ড কোয়ালিটিটা এখনও ঠিকঠাকই রয়েছে, এত আগের একটি মডেল, তারপরও মাইকে কোনো সমস্যা হয়নি। এবং এই ফোনের গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনারা ভালোভাবে দেখে তারপরে ফোনটি কিনবেন। ফোনের ক্যামেরা এবং ফোনের টাচটা ঠিকভাবে কাজ করতেছে কিনা সেটা আপনারা নিজের মতো করে একটু সাজিয়ে গুজিয়ে দেখবেন। সবচাইতে বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে আইফোনের টুটন, ঠিক আছে? আইফোনের টুটন ঠিক আছে কিনা সেটা আপনারা ভালোভাবে দেখবেন, কেন আইফোনের টুটন যদি ঠিকঠাক না থাকে তাহলে মনে করবেন যে ফোনের ডিসপ্লেটি চেঞ্জ করা হয়েছে, এবং ফোনের ডিসপ্লে চেঞ্জ করা হলে ফোনের টুটন কাজ করবে না। এবং বিশেষ গুরুত্বপূর্ণ হলো আপনার ক্যামেরা। সো আইফোন আমরা যারাই কিনি, আইফোনে কিনি বিশেষত্ব হলো ক্যামেরার জন্যই। তো আইফোনের ক্যামেরা রেজলিউশন কেমন, আর আমরা মোটামুটি সবাই জানি iPhone XS camera resolution খুবই ভালো হয়। তো কিন্তু আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটার ক্যামেরা রেজলিউশন তেমন একটা ভালো নয়। তো ভালো না হওয়ার কারণটি হলো আমার ফোনের পিছনের ক্যামেরাতে, মেইন ক্যামেরাতে ধুলাবালু ঢুকে গেছে, তার জন্য এই ফোনের ক্যামেরা রেজলিউশনটা অনেকটা কমে গেছে। তারপরেও মোটামুটি চলার মতোই আছে। যে অবশ্যই ফোন কেনার আগে ফোনের ক্যামেরাতে ধুলাবালু আছে কিনা সেটা চেক করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।